তুমি কি কখনো এমন কোনো অন্যায় দেখেছ যেখানে সবাই চুপ থেকেছে, যেখানে ভয়ে বা উদাসীনতায় কেউ প্রতিবাদ করেনি? আজকের গল্পটা ঠিক তেমনই এক ক্লাসরুমের, যেখানে এক রাগী শিক্ষক এমন এক শিক্ষা দিলেন যা কোনো বইয়ে লেখা নেই। চলুন শুনি, চুপ থাকা মানেই সম্মতি। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ক্লাস। ছাত্রছাত্রীদের চোখে মুখে নতুন স্বপ্ন, নতুন উত্তেজনা। হঠাৎ দরজা খুলে ঢুকলেন এক গম্ভীর রাগী চেহারা শিক্ষক। তিনি এক এক করে সবার দিকে তাকালেন। নীরব ক্লাসে যেন হিমেল বাতাস বইতে লাগলো। তারপর হঠাৎ থেমে গেলেন নীল সালোয়ার কামিজ পরা এক মেয়ের সামনে। কঠিন গলায় বললেন, এই যে নীল জামা, তোমার নাম কি? মেয়েটি একটু কাঁপা গলায় বলল, রেশমি স্যার। শিক্ষকের গলা যেন বজ্রের মতো গর্জে উঠল, তুমি এখনই ক্লাস থেকে বেরিয়ে যাও, ভবিষ্যতে তোমার মুখ আমি আর দেখতে চাই না। ক্লাস থমকে গেল। রেশমি হতবাক, চোখে জল, কণ্ঠ কাঁপছে, স্যার আমি তো কোনো দোষ করিনি। কিন্তু শিক্ষক গর্জে উঠলেন, আমি এক কথা দ্বিতীয়বার বলি না, বেরিয়ে যাও। নিঃশব্দ ক্লাসে কেবল রেশমির কান্নার শব্দ প্রতিধ্বনিত হলো। সে ধীরে ধীরে ব্যাগ গুছিয়ে মাথা নিচু করে বেরিয়ে গেল ক্লাস থেকে। শিক্ষক তাকালেন ক্লাসের দিকে। তার গলা এখন শান্ত কিন্তু ভারী। বলো তো, তিনি প্রশ্ন করলেন, আইন কেন তৈরি করা হয়? একজন বললেন, সমাজে শৃঙ্খলা বজায় রাখার জন্য। আর একজন বললেন, যাতে কেউ অন্যায়ের শিকার না হয়। তৃতীয়জন বলল, রাষ্ট্রের প্রতি বিশ্বাস রাখার জন্য। চতুর্থজন বলল, সবাই যেন ন্যায্য বিচার পায়। শিক্ষক দীর্ঘশ্বাস ফেললেন, তোমরা ঠিক বলেছ, তিনি বললেন। তারপর ধীরে ধীরে যোগ করলেন, কিন্তু একটু আগেই আমি রেশমির সঙ্গে অন্যায় করেছি, তোমরা কেউ কিছু বললে না কেন? নিস্তব্ধ ক্লাস, কেবল নীরবতা। শিক্ষক নিজেই বললেন, কারণ তোমরা ভাবলে এটা তো আমার সঙ্গে হয়নি, তাহলে আমি কেন কিছু বলবো? তার কণ্ঠ এবার দৃঢ়, অথচ আবেগ ভরা। এই মানসিকতাই একদিন তোমাদের বিপদের কারণ হবে। আজ যাকে চুপচাপ অন্যায়ের শিকার হতে দেখলে, আগামীকাল যদি সেই জায়গায় তোমরা পড়ো, তখন কেউ তোমাদের পাশে দাঁড়াবে না। শিক্ষক শেষবারের মতো তাকালেন সবার দিকে।
আজ তোমাদের এমন এক শিক্ষা দিলাম যা হয়তো বছরের হাজারটা ক্লাস করেও পেতে না। মনে রেখো, অন্যায়ের সামনে চুপ থাকা মানেই সেই অন্যায়ের অংশ হওয়া। চুপ থাকা মানেই সম্মতি দেওয়া। তাই যেখানেই অন্যায় দেখো, সাহস করে রুখে দাঁড়াও। এই গল্পটা যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে একবার ভেবে দেখো, তুমি কি কখনো অন্যায়ের সময় চুপ ছিলে? এমন আরও চিন্তাশীল গল্প পেতে সাবস্ক্রাইব করো গল্পের উঠোন।